ঝিনাইদহ জেলা ও মহেশপুর কোটচাঁদপুর উপজেলার বিএনপি নেতাকর্মীদের যৌথ সভায় ঝিনাইদহ ৩ আসনের মনোনয়ন প্রত্যাশীরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। শুক্রবার বিকেলে মহেশপুর খালিশপুর হাইস্কুল মাঠে জেলা বিএনপির সভাপতি এম এ মাজিদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সমিতির সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, তথ্য ও গবেষণা সহ সম্পাদক মোহাম্মদ আমিরুজ্জামান খান শিমুল, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সহ সম্পাদক মোহাম্মদ ইঞ্জিনিয়ার মমিনুর রহমান, মহেশপুর উপজেলা সভাপতি মেহেদী হাসান রনি। ভার্চুয়াল বক্তব্য রাখেন সাবেক জাসাসের সাধারণ সম্পাদক কণ্ঠশিল্পী মনির খান। বক্তারা বলেন, ঝিনাইদহ ৩ আসন পুনরুদ্ধারের জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে এবং কোনো বিভেদ সৃষ্টি করা যাবে না। সভা জেলা সেক্রেটারি মোহাম্মদ জাহিদুজ্জামান মনা পরিচালনা করেন।
জনাব মমিনুর রহমানকে ধন্যবাদ জানাই। জনাব এম এ মজিদ সহ ঝিনাইদহ জেলা বিএনপি নেতৃবৃন্দ যারা কষ্ট করে মহেশপুর এবং কোটচাঁদপুরের প্রার্থী তৃণমূলের প্রত্যেকটি ব্যক্তিকে একত্রিত করে ঐক্যবদ্ধ করে আমাদের রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রত্যয়, যে প্রচেষ্টা করেছেন, তার জন্য ঝিনাইদহ জেলা বিএনপিকে আমি ধন্যবাদ জানাই।